আজকাল সিনেমা জগতের নায়ক নায়িকাদের বিবাহ যেন একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। আজ একে তো কাল ওকে, সেই রকম ঘটনা ঘটে গেল খান পরিবারেও। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি সালমান খানের ভাই আরবাজ খানকে নিয়ে। তিনি বিয়ে করেছে আজ, অর্থাৎ রবিবার। জানবে পাত্রীকে, কত তার বয়স এবং কি তার নাম? চলুন শুরু করা যাক। আরবাজ খানের বোন অর্পিতা শর্মার বাড়িতেই চুপিসারে শুভ কাজ সেরে ফেলেছেন তিনি। এই মুহূর্তে মুম্বাইয়ে সংগঠিত হচ্ছে তার বিয়ের অনুষ্ঠান। পাত্রী সুরাহ খান, তিনি একজন মেকআপ আর্টিস্ট। প্রাক্তন প্রেমিকা জর্জিয়া ও আরবাজ খানের বয়সের ফারাক ছিল বিস্তর। প্রায় 23 বছরের ছোট ছিলেন জর্জিয়া। আর এখন দ্বিতীয় স্ত্রী সুরাহা খান ও আরবাজ খানের বয়সের ফারাক কত? এই মুহূর্তে আরবাজ খানের বয়স 57 বছর, ওদিকে সুরাহার বয়স 41 বছর। দুজনের বয়সের ফারাক প্রায় 15 থেকে 16 বছরের। ইতিমধ্যেই বিবাহবাসরে পৌঁছে গিয়েছেন সুরাহ। সে ভিডিও সামনে এসেছে। হাজির হয়েছে বলিউডের কতিপয় কিছু চেনা মুখও। দেখা মিলেছে সালমান খানেরও। সব মিলিয়ে জমজমাট বিয়ের বাড়ি। লোক কম, কিন্তু তাতে ক্ষতি কী? নিজেদের মতো করে বিশেষ দিন উদযাপন করছে ওরা।
আরবাজের জীবনে বিভিন্ন সময়ে এসেছে নানা নারী। এই যেমন 19 বছরের দাম্পত্য জীবন শেষ হয়েছে মালাইকার সঙ্গে। 2017 সালে তাদের বিচ্ছেদের পর জর্জিয়ার সঙ্গে সম্পর্কে জড়ান তিনি। যদিও প্রাক্তনদের সঙ্গে তিক্ততা নেই তার। সবাই নিজেদের জীবন নিয়ে এগিয়ে গিয়েছে, পিছিয়ে নেই আরবাজও। কেমন কাটবে তাদের জুটি আমাদের কমেন্ট করে জানাতে যেন ভুলো না।